গল্প গৌরাঙ্গ। দত্তবাড়ির একমাত্র ছেলে মৈনাকের বিয়ে হলো ধুমধাম করে। মাঝারি শিক্ষিতা, সুন্দরী, গৃহকর্ম নিপুণা, এক কথায় যে কোনো গৃহস্থ পরিবারের আইডিয়াল বউ মধুরা। দত্তদের জমজমাট সংসার আরও জমে উঠল। কিন্তু বছর তিনেক পেরোনোর পরেও যখন সন্তান সম্ভবা হবার কোনো লক্ষণ দেখা গেল না, তখন বিয়ের সময় যেসব আত্মীয় স্বজন প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল তারাই মুখ বেঁকিয়ে বাঁজার তকমা লাগিয়ে দিল মধুরার গায়ে। অনেক ডাক্তার, বদ্যি, সাধু বাবা ঝাড়ফুঁক করবার পরেও বংশধর পাবার সম্ভাবনা প্রায় লুপ্ত হয়ে গেল। জমাটি সংসার তখন নিরর্থক মনে হতে লাগল। ঠিক এরকম একটা সময়ে একদিন ভোরবেলায় দত্তবাড়ির সদর দরজা খুলতেই দত্তগিন্নি দেখল একটা সাদা কাপড়ে মোড়ানো পুটুলি। ভালো করে তাকিয়ে দেখল ওটা সাধারণ পুটুলি নয়, একটা সদ্যজাত শিশুকে কেউ ফেলে রেখে গেছে। ডাকাডাকি হাঁকাহাঁকি পর্ব মিটে যাবার পর শিশুটিকে বাড়ির ভেতরে নিয়ে আসা হলো। কার না কার বাচ্চা এসব খুঁতখুঁতুনি থাকলেও বাড়ির সদস্যরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিল শিশুটিকে দত্তক নেওয়া হবে। মফস্বল এলাকার চরিত্র হল, কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলে প্রাথমিকভাবে পাড়া প্রতিবেশীরা খুব আলোড়িত হয়, নানা রকম মুখরোচক রটনা চলে। কিছুদিন গুঞ্জন চলার পরে আবার পুরনো অবস্থায় ফিরে যায়। এক্ষেত্রেও তাই হলো। আইন মেনে দত্তক নেওয়া হলো। শিশুর নামকরণ হলো গৌরাঙ্গ। টকটকে ফর্সা গায়ের রং, এক মাথা কালো চুল, লম্বা নাক। মধুরার কোলে গৌরাঙ্গকে দেখে ওর নিজের ছেলেই মনে হয়। আত্মীয় স্বজনরা বলাবলি করে কোনো বড় ঘরের বাচ্চা হবে নিশ্চয়ই। বিপাকে পড়ে জেনে শুনে এদের দরজায় ফেলে দিয়ে গেছে। চরম আদরে বড় হতে লাগল গৌরাঙ্গ ওরফে গোরা। সেই সঙ্গে প্রচণ্ড দুষ্টু। স্কুলের বন্ধুদের মারধর করে তটস্থ করে রাখে। স্কুল থেকে প্রায় গার্জেন কল হয়। এমনি করে ক্লাস ফাইভে উঠল গোরা।
একদিন স্কুলের খেলার মাঠে বল নিয়ে খেলতে খেলতে ঝগড়া লেগে গেল ক্লাস এইটের ভুবনের সঙ্গে। ঝগড়া চলতে চলতে ভুবন মস্তানি করে বলল, আমার সঙ্গে লাগতে আসিস না, এক চড়ে ভুবন ভুলিয়ে দেব। গোরা বলল, আমিও গৌরাঙ্গ দত্ত, আমার সঙ্গে লাগতে এসো না কিন্তু, বলটা দিয়ে দাও। ভুবন ব্যঙ্গ করে বলল, দত্তবাড়ির ছেলে, তুই কি জানিস তুই কুড়িয়ে পাওয়া ছেলে? গোরার মুখ চোখ লাল হয়ে গেল, বলল, জানি আমি দত্তক ছেলে, তাতে কি? তাহলে এটা বোধহয় জানিস না তুই আসলে মুসলমান ঘরের ছেলে, তোকে দত্তবাড়ির দরজায় না ফেলে রেখে গেছিল। গোরা মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে গেলেও নিজেকে সামলে নিয়ে বলল, তুমি মিথ্যা কথা বলছো, আমি হেড স্যারের কাছে এক্ষুনি কমপ্লেন করব। হ্যাঁ, তা তো করবেই, ভিতুরা তো তাই করে। ওর কথা শেষ না হতেই ক্লাসের ঘন্টা পড়ে গেল। ভুবন ছুটে পালিয়ে গেল। গোরা অনেকক্ষণ একলা মাঠে দাঁড়িয়ে থাকল। তারপরে ক্লাসে ঢুকে দেরি করার জন্য বকুনি খেল, বাকি ক্লাসগুলোতেও বকুনি খেল, শাস্তি পেল অন্যমনস্ক থাকার জন্য। বাড়িতে ফিরে স্কুলের ব্যাগ, বই, খাতা, জলের বোতল সব ছুঁড়ে ফেলে দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। মা ঠাকুমা দুজনেই উদ্বিগ্ন হয়ে ছুটে এলো। গায়ে হাত দিয়ে দেখল প্রবল জ্বর, ছেলে ফুলে ফুলে কাঁদছে। কি হয়েছে, কি হয়েছে সোনা? হাজারবার প্রশ্ন করেও উত্তর না পেয়ে হতভম্বের মতো বসে রইল শাশুড়ি আর বৌমা। জামা কাপড় না খুলে খাবার খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল গোরা। ঘণ্টাখানেক পরে ঘুম যখন ভাঙল, মধুরা আদর করে জড়িয়ে ধরতে গেল। চিৎকার করে ছাড়িয়ে নিয়ে গোরা বলল, আগে বলো, আমি কি মুসলমান ঘরের ছেলে? এই প্রশ্নে দুজনেই অবাক হয়ে গেল। মধুরা বলল, হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো? তোমাকে তো বলেছি তুমি আমাদের দত্তক ছেলে। দত্তক কাদের নেওয়া হয় জানো? যাদের মা বাবা থাকে না বা মা বাবার কোনো খবর জানা যায় না। আমরাও জানি না তোমার আসল মা বাবা কে। তাহলে ভুবনদা বলল কেন? তা তো জানি না বাবা। ভুবন মানে কি শ্যামল দাসের ছেলে? তোমার কি তার সঙ্গে ঝগড়া বা মারপিট কিছু হয়েছে? গোরা ঘাড় নেড়ে বলল, ঝগড়া হয়েছে, তাতে কি? তোমাকে হয়তো বিরক্ত করার জন্য বলেছে। বোকা ছেলে, কে কি বলল তাতে এত রাগ করতে হয়? এতক্ষণে মধুরাকে জড়িয়ে ধরে গোরা বলল, তাই তো, সত্যি আমি কি বোকা, তাই না মা?
রাত্রিবেলায় গোরা ঘুমিয়ে পড়বার পরে মৈনাককে মধুরা বলল, একটা কথা জানতে চাইছি, সত্যি উত্তর দেবে? মৈনাক বলল, কি কথা বলো তো? তুমি কি জানো গোরা কাদের বাড়ির বাচ্চা? কারণ আমাকে তুমি একবার বলেছিলে মোহন ডাক্তারের আসল রোজগার ইল্লিগ্যাল অ্যাবর্শন। ওর অ্যাসিস্ট্যান্ট শ্যামল দাস সব জানে, তার মারফতেই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হয়। মনের মধ্যে একটা কাঁটা খচখচ করছে। হঠাৎ একদিন সকালে বেছে বেছে আমাদের বাড়িতে বাচ্চা ফেলে গেল কেন? তার মানে জেনে শুনে কেউ এ কাজ করেছে? হ্যাঁ, তা তো বটেই। তা হঠাৎ দশ বছর পরে এসব কথা তোমার মনে আসছে কেন? কারণ আছে। তার আগে একটা কথা বলো তো, এই কাজে কি তোমার কোনো ভূমিকা আছে? মানে আমি জানতে চাইছি শ্যামল দাসের সঙ্গে তোমার কি কোনো চুক্তি হয়েছিল? এই আবল তাবল না বকে আমাকে ঘুমোতে দাও তো, সারাদিন খুব ধকল গেছে। হ্যাঁ, ঘুমোবেই তো, ঠিকঠাক উত্তরটা দাও, তারপরে শান্তিতে ঘুমিও। তা না হলে যে আমার চোখে ঘুম আসবে না। গোড়াকে সামলেছি, তাই বলে নিজের মনের খচখচানি তো যাচ্ছে না। উঠে বসল মৈনাক, বলল, কি হয়েছে তোমার? মধুরা বলল, আজ শ্যামল দাসের ছেলে আমাদের গোড়াকে বলেছে সে আসলে মুসলমান ঘরের ছেলে। তাই শুনে গোড়া খুব কষ্ট পেয়েছে। ওকে যে কিভাবে সামলেছি আমি আর মাই জানি। তুমি বলবে, আরে ছোট ছেলের কথায় অত গুরুত্ব দিচ্ছ কেন? হ্যাঁ, আমি গুরুত্ব দিতাম না যদি না ও শ্যামল দাসের ছেলে হতো। ও নিশ্চয়ই কোনোভাবে কথাটা জানতে পেরেছে, তাই তো সাহস পেয়েছে বলতে। দেখো, গোরা আমাদের দত্তক নেওয়া ছেলে, ও আসলে কোন ঘরের ছেলে সেই নিয়ে আমাদের মাথা ব্যথার কি দরকার? বললাম, মাথা ব্যথা করতাম না যদি না ও শ্যামল দাসের ছেলে হতো। বুঝতে পারছি তুমি সোজা উত্তর দেবে না, তাই তো? ঠিক আছে, আমি কালই শ্যামল দাসের কাছে যাব। মধুরাকে থামিয়ে দিয়ে মৈনাক বলল, খবরদার না, যা বলার আমি বলছি। হ্যাঁ, আমার সঙ্গে শ্যামল দাসের চুক্তি হয়েছিল। আসলে আমাদের সন্তান না হবার কারণ আমি হওয়া সত্ত্বেও তোমাকে দিনের পর দিন গঞ্জনা সহ্য করতে হচ্ছিল, অথচ আমি নিজের দুর্বলতার কথাটা প্রকাশ্যে আনতে পারছিলাম না। সেই জন্য একটা বিরাট অপরাধ বোধে ভুগছিলাম আমি। অবশেষে একটা বাচ্চার জন্যে শ্যামলদার দ্বারস্থ হয়েছিলাম।
যেদিন গোরা জন্মায় সেদিন একটু বেশি রাতে শ্যামলদা আমাকে ফোন করে ওই খবরটা জানিয়েছিল। এটাও বলেছিল পাশের গ্রামের একটা বর্ধিষ্ণু মুসলমান পরিবারের মেয়ের অ্যাবর্শন হবে, বাচ্চা ওরা নেবে না। আমি তখন মরিয়া একটা বাচ্চা পাবার জন্য, তাই মুসলমান জানা সত্ত্বেও ওকে সম্মতি জানিয়েছিলাম। কখন কোথায় বাচ্চাটাকে রাখতে হবে তাও বলে দিয়েছিলাম। আমাকে আগে বলনি কেন? বলিনি তার কারণ আজ যে গোরাকে ছাড়া আমরা একটা মুহূর্তও কল্পনা করতে পারি না, সেদিন ও মুসলমানদের ছেলে জানলে হয়তো দত্তক নিতে অস্বীকার করতে। আমি কি ভুল করেছি মধু? গোরার ঘুমন্ত মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল মধুরা। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল জলের ধারা। ধরা গলায় বলল, না, তুমি ঠিক করেছ, খুব ভালো করেছ।